বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাহিরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের ঘাটাইল সাগরদিঘির বাজার, যেই বৃহত্তম বাজারে অসংখ্য সবজি, বেগুন বা অন্যান্য সবজি আসে। আসলে যতগুলা ভিডিও আমরা দিয়ে থাকি, প্রতিটা ভিডিওর মধ্যেই বলে থাকি যে সাগরদিঘি বাজার সবজির জন্য সবচাইতে বড় বাজার। যাই হোক, দেখি আজকে অনেকেই লিখেছেন, তাদের নামগুলো আমরা প্রকাশ করব। সৌদি আরব থেকে নাসির হুসাইন, গফরগাঁও থেকে আরিফ হুসাইন, কাতার থেকে আনোয়ার হুসাইন, আবার গফরগাঁও থেকে জাহিদ হাসান লিখেছেন জিহাদ, জাহিদ হাসান জিহাদ, কাতার থেকে লিখেছেন মোহাম্মদ শফিক হোসেন। যাই হোক, আজকে এই যে যেখান থেকে লিখেছেন আমরা নামের তালিকাগুলো পড়লাম, দেখালাম। ইনশাল্লাহ আপনারা কে কোন জায়গায় থেকে দেখছেন এই ভিডিওগুলো, আপনারা সকলেই আপনাদের নাম সহ জায়গার নাম সহ আপনারা প্রকাশ করবেন। এ দেখি যে আজকে এই যে বাজারের হালচালটা আমরা একটু দেখাবো যে আসলে এই বাজারটা কেমন আছে। আসসালামু আলাইকুম। এটা বিক্রি করছেন ভাই?
হ্যাঁ, বিক্রি করছি
কীরকম দাম আজকে?
আঠারোশো মন বেচছি, আঠারোশো মন।
হ্যাঁ, আঠারোশো। মোটামুটি একটু ভালো আজকে নাকি?
এটা নিবেন না দূরে নিবেন?
আঠারোশো টাকা মন। যাই হোক, আমি দেখাচ্ছি যে দেখি যে এই দিকে আরও অনেক সবজি রয়েছে, তাদের সাথেও আমরা জানার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
এটা আমার, এটা একজন দিছিলাম, হ্যাঁ আইসে আমার।
দিয়া তারপর ডাইলে ভরাই করুন, বস্তা ডাইলে ভরাই করুন।
এই বেগুনগুলা কি বিক্রি হয়েছে ভাই? বিক্রি হয়েছে? বিক্রি করছেন? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ছয়শো হয়েছে, আমি সাতশো করে দিছি, আমি মিলে বিক্রি
ছয়শো বলছেন আপনি?
সাতশো।
সাতশো, আর আপনি ছয়শো বলছেন। আসলে বেগুনের দাম এখন অনেকটাই আসলে কম। এই যে আপনার বেগুনগুলা যে যে দিচ্ছেন, এটা কি নিচে উপরে একই আছে নাকি? একই। আরেকটি কথা বলি যে যদি নিচে উপরে এক না দেন, উপরে মুখে কিছু ভালো দিলেন, নিচে পচা বাঁকা এগুনি দিলেন, এটা কিন্তু একদম মুনাফিকি। অনেকেই বলেছে যে এটা জানেন যে আমরা সকলে মুসলমানের সন্তান, মুনাফিকিদের আল্লাহ পাক কখনো পছন্দ করেন না। যে অনেকেই বলেছে ভাই নিচে পচা বাগুন দিয়ে উপরে দশ কেজি পাঁচ কেজি ভালো বেগুন দিয়ে বিক্রি করে, এটা কিন্তু আসলে কোনো রকমই ঠিক না। আমি কখনো ই করব না। এটা কয় কেজি এক মন দিচ্ছেন?
এটা চল্লিশ কেজি এক মন,
চল্লিশ কেজি। কেন সকলেই তো কাঁচামাল বিয়াল্লিশ কেজি, আপনি চল্লিশ কেজি কেন দিলেন?
এটা বিয়াল্লিশ কেজি হবো।
মিটার তুললে বিয়াল্লিশ কেজি।
চল্লিশ কেজি আসল নিয়ম।
আচ্ছা আচ্ছা, এটা কি কাটা দাম আপনি কাটা দাম আপছেন না
না না দাঁড়ি পাল্লা দিয়া
দাড়িওয়ালা দাড়িওয়ালার ওজনে বেশি হয়, কাটাটা কম হয়।
দাড়িপাল্লা দাম বেশি হবে ইনশাল্লাহ, কম হয়।
না ভাই দিব না।
এই যাই হোক, ধন্যবাদ সকলকে। আমি দেখি যে অনেক সিম আসছে বাজার আজকে।
বাইশশো করে দিন, বাইশশো করে দিন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
তাহলে কই নাম
পনেরোশো।
নাম কি ভাইজানের?
জিয়াউর রহমান।
জিয়ারুর রহমান। কোথেকে আসছেন জিয়ার ভাই? মাওনা চৌরাস্তা থেকে আসছেন। এই যে আজকে কি কি ধরনের সবজি কিনছেন?
বেগুন কিনছি, লেবু কিনছি, আর সিম কিনতে
সিম কিনতেছেন। বেগুন কিরকম দামে কিনছেন? লেবু কিরকম দাম?
পাঁচশো করে কিনছি।
পাঁচশো। আর লব লেবু বস্তা চুক্তি।
লেবু বস্তা সত্যি
আর সিম কিরকম দাম বলতেছেন আজকে?
সিম পনেরোশো ষোলোশো।
পনেরো ষোলোশো। যাই হোক, পনেরো ষোলোশো টাকা। ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে একটু দেখবো যে আরো কি কি ধরনের সবজি বাজার আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি আনছেন?
সিম।
শুধু সিম। এটা এটা কি সিম এটা?
পনেরোশো ষোলোশো কি জানি কি কথা কয়।
যাই হোক, একটা সিম কিরকম দাম বলতেছে?
ষোলোশো সতেরোশো।
ষোলোশো সতেরোশো টাকা মাত্র। এখন অনেকটাই দাম কমে গেছে, তাই না? অনেকটাই দাম কমে গেছে। যাই হোক, দেখাচ্ছি এদিকে দেখি যে বেগুনগুলা কে আনছে ভাই?
ভাই বাগুন মনে তারপরে আনছিলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো সবে ভালো না
আলহামদুলিল্লাহ। বেগুনগুলা কিরকম দাম বলতেছে আজকে ভাই?
বাগুন তো হলো তিনশো চারশো এটা মন করে কইতেছে।
তিনশো চারশো বলতেছে, এত দাম কম?
হ্যাঁ হ্যাঁ এইরকমই কইতেছে, এইরকমই বাজারে ভাও এইরকমই এইরকমই বাগুন এইরকমই
হ্যাঁ, এখন কি এরকমই? আচ্ছা, আপনাদের এই বাজারে কত মন বেগুন আসে মোটামুটি? এখনো দুই এক হাজার মন বেগুন আসে?
হে না হেরম না বাগুন নাই আগে তো ও না একটু কমছে।
এখন কিরকম আসে?
ও হয়তো দুই হ্যাঁ ওইরকমই দুই তিনশো দুই আড়াইশো তিনশো মন এরকমই।
চার পাঁচশো মন, তিনশো মন, আড়াইশো তিনশো মন এরকম আসে।
হ্যাঁ এরকমই।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি একটু এই দেখি দেখি আসলেই অনেক যানজট কিন্তু রাস্তায়, যার ফলেই কিন্তু শুধু সবজি। এই যে দেখতে পাচ্ছেন যে যতগুলো গাড়ি আছে প্রতিটা গাড়ির মধ্যে শুধু সবজি আর সবজি। দেখি এইদিকেও আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কি আনছেন আজকে?
এই যে
শুধু লতা। কিরকম দাম বলতেছে আজকে?
আচ্ছা, দামি কয় না,
দাম কই না, এখনো বলে নাই। আর কি সবজি আনছিলেন?
না আর কিছু আর নেই।
অন্য অন্য দিন কিরকম দাম বিক্রি করেন?
অন্য দিন তো বিক্রি করছিলাম ষাট টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ ষাট এরকম। এখন দাম অনেকটাই কম নাকি?
আজকে তো কিছু কইতেছে না।
এখনো কিছু বলে নাই আর কি। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে আরো কি ধরনের সবজি আসছে নতুন নতুন।
বান্ধ বান্ধ বান্ধ, আমি কইলাম না আমি এনুকার দোকানের দাম বেশি কই, আমি গাড়ি ভাড়া না কেনা।
এ বিক্রি হয়েছে ভাই? বেগুন বিক্রি হয়েছে? গোল বেগুন কিরকম দাম ভাই দেখি একটু।
হ্যাঁ হ্যাঁ,
মামা কেমন আছেন আপনি?
এটা কিনলাম মামা বারোশো করে কিনলাম, আলহামদুলিল্লাহ ভালো।
শুধু কি গোল বেগুনে কিনছেন আজকে নাকি?
হ্যাঁ, গোলবাগুন গেছি, এটা বারোশো টাকা মন,
কিরকম দাম দিচ্ছেন এটা? বারোশো টাকা। আসলে এখন তো সব বেগুনের দামই অনেকটাই কমে আসছে আর কি।
কম কম।
এটা কিন্তু দুই হাজার বাইশশো পঁচিশশো এরকম ছিল, এখন কমে গেছে অনেকটাই, অনেকটাই কমে গেছে।
হ্যাঁ, আগে আছিল। আর ভাই বলে না, আরে বলে না।
যাই হোক, ধন্যবাদ। আমি দেখি এদিকে যে আরো কি ধরনের সবজি আছে বাজারে। সবজি কিন্তু আসা শুরু করেছে আসলেই। এ বাজারটা কিন্তু। লাউগুলা কে আনছে ভাইজান? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন
সাড়ে পাঁচশো।
ভাইজান? কিরকম দাম বলতেছে আজকে?
নিয়ে আমি
চল্লিশ পাঁচচল্লিশ।
চল্লিশ পাঁচচল্লিশ। আসলে আপনাদের এই বাজারটা কয়টার থেকে শুরু হয়, কয়টা পর্যন্ত চলে?
ছয়টা থেকে দশটা পর্যন্ত।
ছয়টার থেকে দশটা পর্যন্ত পাইকারি বিক্রি হয়, তাই না? এই ছয়টার থেকে দশটা পর্যন্ত। কি কি বারে বসে এটা বেশিরভাগই?
শনিবার মঙ্গলবার।
শনিবার মঙ্গলবার ভোর ছয়টা থেকে দশটা পর্যন্ত পাইকারি বিক্রি হয়। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি এদিকে দেখি যে আরো।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই?
এই যে সিমানছি, হ্যাঁ এটা নরসিংদী।
কি চিম এটা? নরসিংদী। নরসিংদী তো অনেক দূরে ভাই,
হ্যাঁ এই নরসিংদীর পিছনে এটা
এই নরসিংদী থেকে আসে। কিরকম দাম বলতেছে আজকে?
আসে পিছনে। দাম পনেরোশো করে কইতেছে, পনেরোশো পনেরোশো।
পনেরোশো।
হ্যাঁ কমই তো।
আসলে অনেকটাই কম নাকি সবজির?
আরে ভাই যে খরচ আঙ্গর, যে খরচ ভাই গৃহস্থ মানুষের, হ্যাঁ এটা যদি বুঝতো
আর আর কি কি ধরনের সবজি আনছেন? অনেক খরচ, অনেক খরচ, অনেক খরচ ভাই এখন বর্তমানে। আসলে এই সব জিনিসের দাম বেশি, মানে বিক্রি করতে গেলেই কম
বাংলা টিএসপি সার পাওয়া যায় না।
পাওয়া যাচ্ছে না।
জানো এতলা মরিচ বুনছি, এতলা মরিচ বুনছি, কোনো বাংলা টিএসপি সার
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আসলে অনেকের অনেক অভিযোগই রয়েছে, আসলে আমরা দেখাচ্ছি। এই কেমন দাম বলতেছে ভাই?
না দামি করে না, তিরিশ টাকা বাই তিরিশ টাকা দাম করতেছে।
কিরকম? তিরিশ পঁয়ত্রিশ টাকা মাত্র। আসলে এখন কিন্তু বাজারে অসংখ্য সবজি, যার ফলে কিন্তু অনেকটাই দাম কম। দেখতেই পাচ্ছেন যে এইদিকে রয়েছে, যে দেখতে পাচ্ছেন যে সবই কিন্তু সবজির ব্যান দাঁড়িয়ে রয়েছে আসলেই।
গাড়ি করে নেবেন
কি বেগুন আনছেন ভাই? গোল বেগুন কিরকম দাম বলতেছে?
হ্যাঁ,
কেমন দাম বলতেছে?
না একশো টাকা, এক হাজার।
আটশো এক হাজার টাকা মন। এর দাম অনেকটাই কম আসলেই। অনেক সবজি আসছে বাজারে আজকে, দেখতেই পাচ্ছেন যে সবজি একদমই কিন্তু কানায় কানায় ভরা। এই সবজিগুলো কে কিনছে ভাই? বিক্রি হয়েছে?
কারসিন।
আমগুড়ি
বিক্রি করার জন্য আনছেন? কিরকম দাম বলতেছে ভাই? এই যে এটা কি নোনা বেগুন না? আর এটা গোল বেগুন, কিরকম দাম বলতেছে এগুলি?
সাতশো, আটশো, নয়শো।
সাতশো, আটশো, নয়শো। আর এই সিমগুলা
সেমগুলো দাম বলে না এখন।
এখনো বলে নাই। আসলে কিন্তু অসংখ্য সবজি আজকে বাজারে আসছে। আসলে আমি বলে থাকি যে এই বাজারে সর্বোচ্চ বেগুন আসে, অন্য অন্য সবজিও আসে। দেখতেই পাচ্ছেন যে আমরা কিন্তু দেখ দেখাচ্ছি যে দেখি বিক্রি হয়েছে বেগুন, বিক্রি হয়েছে ভাই? বিক্রি হয়নি এখনো। লাউগুলো কে আনছে ভাই?
হ্যাঁ, লাউ আনছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। ভালো আছে।
আলহামদুলিল্লাহ। কিরকম দাম বলতেছে লাউ?
লাউ তিরিশ পঁয়ত্রিশ কেটেছে।
তিরিশ পঁয়ত্রিশ টাকা। এ লাউগুলো তো অনেক বড়, তিন কেজি সাড়ে তিন কেজি হবে এরকমই হবে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই
যে আসলে দাম হিসাবে অনেকটাই কম। এই লাউ তো একশো টাকাও ছিল, একশো টাকার উপরেও ছিল, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, না বাজারটা হ্যাঁ একশো টাকা ছিল এক সময়, হ্যাঁ না একটু বাজার কম।
অনেক, এখন অনেকটাই কম, অনেকটাই কম।
হ্যাঁ কম।
যাই হোক, ধন্যবাদ। এ দেখি এদিকে, এদিকে দেখতে পাচ্ছেন যে এগুলি কিন্তু সবই সবজির গাড়ি দাঁড়িয়ে রয়েছে, কেউ বিক্রি করবে। বেগুনগুলা কি দাম বলছে ভাই? এটা কি লম্বা বেগুন? কিরকম দাম বলতেছে ভাই?
এটা দাম বলছে পাঁচশো টাকা মন।
পাঁচশো। আজকে সর্বোচ্চ বাজারই পাঁচশো নাকি?
না, আমি মাত্র আসলাম, এর থেকে বেশি হইতে পারে।
হইতে পারে পাঁচশো বা ছয়শো টাকা এর মধ্যেই হবে আর কি।
হ্যাঁ, এরকমই হবে।
এত এত ডিফারেন্স তার হয় না, তাই না? যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে
বাগুন বাজার তো মোটামুটি বাড়তি না কম?
একদমই শেষ পর্যায়ে, আসলে আর ভিডিওটা লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন আবার কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।